আসসালামু আলাইকুম, welcome to my channel. আপনারা যদি কক্সবাজার আসেন তাহলে ডলফিনের মোড় তো আপনাদের আসতেই হবে, আসতেই হবে, আসতেই হবে। ডলফিনের মোড়ে যদি না আসেন তাহলে কক্সবাজার আসা যাবে না, এই মানে বিচে আসা যাবে না। যাই হোক, যেটা নিয়ে কথা বলতে চাচ্ছিলাম, আপনারা যে কক্সবাজারে আসলে যে বাইক নিয়ে ঘুরতে যান তাহলে এই ডলফিনের মোড়েই আপনাদেরকে আসতে হবে। ডলফিনের মোড়ে যে হাতের বাম পাশে যে মার্কেটটি আছে সেই মার্কেটে আপনারা এই বাইকের শোরুমগুলি দেখা যাবে, কিংবা মার্কেটের সামনে যে সমস্ত বাইকগুলি সিরিয়ালভাবে লাগানো আছে সেইগুলিতে লেখাও আছে যে বাইক ভাড়া দেওয়া হয়, ঠিক আছে। এইখানে ডলফিনের মোড়ে আসলেই আপনারা পেয়ে যাবেন মোটরসাইকেল। এখানে বিভিন্ন দাম দর করে নেবেন, বা এখানে অনেক মায়ের পেস আছে, আপনার দেখে শুনে বুদ্ধি করে তারপরে নেবেন, বুঝতে পারছেন? যেমন সেটা আমি বলে দিব আপনাদেরকে, প্রতি ঘন্টায় 100 টাকা আছে, 3-4 ঘন্টা, <clears throat> 4 ঘন্টা 500 টাকাও তারা দেয়। আবার দাম দর করে নেবেন, আবার প্রতি ঘন্টাও 100 টাকা করে দেয়, 4 ঘন্টা 400 টাকা করেও তারা দেয়। আর তারা আর কি বেশি বেশি করে চায়, 4 ঘন্টা 600 টাকা চায়, 700 টাকা চায়, এরকম বিভিন্ন যার কাছে যেমন নিতে পারে, প্রতি ঘন্টা 100 টাকা করে। আর যদি আপনি যদি 3 ঘন্টা নেন, 3 ঘন্টা যদি 15 মিনিট পার হয়ে যায় সেভাবে বলে নেবেন যে আমার একটু বেশি হয়ে 15 মিনিট বেশি হয়ে গেছে, একটু স্যাক্রিফাইস করবেন, তাহলে তারা আগেই বলে নেবেন, তাহলে তখন কিন্তু তারা 15 মিনিটের টাইমের জন্য 100 টাকা নিয়ে নেবে। যাই হোক, আপনারা যখন বাইকটি ভাড়া নেবেন, ভাড়া নেওয়ার আগে পুরো বাইকের ছবি ভিডিও করে নেবেন। ভিডিও করে এই জন্য নেবেন যে পরবর্তী তারা এটাও ক্লেম করতে পারে যে আপনার এই যে বাইকটি ফেলে দিয়েছিলেন, এই যে দাগ দাগ হয়েছে, স্ক্র্যাচ হয়েছে, তারপর গ্লাস ভেঙে গেছে, বিভিন্ন কথা বলতে পারে। এর জন্য আপনি যখন বাইকটি নেওয়ার আগে 40-50 সেকেন্ডের একটা ভিডিও করে নেবেন, চারো সাইডে ছবি তুলবেন না, ভিডিও করে নেবেন, সবচেয়ে ভালো হবে এটা। আর বিভিন্ন নিয়মকানুন আছে, কাদা ভরলে 50 টাকা জরিমানা হতে পারে, বিভিন্ন বিভিন্ন সমস্যা হতে পারে, বিভিন্ন নিয়মকানুন আছে। আপনি বাইক ভাড়া নিতে চাইলে ভোটার আইডি কার্ড অবশ্যই লাগবে, অবশ্যই লাগবে, এবং আপনার ড্রাইভিং লাইসেন্স তো লাগবেই। ড্রাইভিং লাইসেন্স এবং ভোটার আইডি কার্ড ছাড়া আপনি বাইক ভাড়া নিতে পারবেন না। আর সবচেয়ে সতর্কতার বিষয় এটাই যে ওনাদের কাছে কথা ফাইনাল করে নেবেন বাইক নেওয়ার আগে। সেটা হলো বাইকে কী কী দাগ আছে না আছে, এটা নিয়ে তারা কিছু কিছু বাইকের দোকানদার আছে, এরা একটু ঝামেলা করে, এই জন্য বাইকের ছবিটা তুলে নেবেন। এটা হলো আপনাদের কাছে শেষ কথা। আসসালামু আলাইকুম।